আসসালামু আলাইকুম। লাখ লাখ মানুষের মনের আশা পূর্ণ হলো। এটা গোয়াইর ইউনিয়ন, মেদিলা, পাটগাঁও, রাজু ইউনিয়ন, বিশ তিরিশটা ইউনিয়নের লাখ লাখ মানুষের মনের আশা পূর্ণ হইল। চোল্লার খালটা খনন হইতেছে সরকারিভাবে, অনেক দিন যাবৎ খনন হইতেছে। এখন আমাদের মেদিলা গ্রামের মেদিলার সীমানা পার হয়ে গোয়াইর ইউনিয়নের সীমানার মধ্যে প্রবেশ করছে। এখানে লক্ষ লক্ষ টন ধান উৎপাদন হয়। এই পানি নিষ্কাশনের জন্য মানুষের লাখ লাখ টন ধান, সোনালি ফসল পানির নিচে চলে যেত। আলহামদুলিল্লাহ, মন মানুষের মনের আশা পূর্ণ হয়েছে। পুরা দমে কাজ চলতেছে, সবার আশা পূর্ণ হইল। সবাই দোয়া করবেন।